বিভিন্ন ক্যাফে কিংবা রেস্টুরেন্টে আপনারা বেশ অনেক রকমেরই পাস্তার রেসিপি কিনে খেয়েছেন। আজকে আমরা আপনাদেরকে একটু রেডিমেড মশলা দিয়ে খুব সুন্দর একটি পাস্তার রেসিপি এই ভিডিওতে শেয়ার করব।
চলুন তাহলে শুরু করা যাক আজকের আমাদের এই পাস্তার রেসিপিটি।
আর আপনারা দেখছেন Spicy Cooking. Pasta বানানোর জন্য দেখুন আমি কিন্তু এখানে সবার প্রথমে প্রায় 150 গ্রাম মতন যে পেনি পাস্তা হয় সেই পেনি পাস্তা কিন্তু এখানে ব্যবহার করব। তারপর কিছুটা পরিমাণে গরম জলের মধ্যে আমি এই পাস্তাটাকে বয়েল করার জন্য দিয়ে দিচ্ছি। এই জলের মধ্যে আপনাদেরকে দিতে হবে কিছুটা পরিমাণে সাদা তেল ও স্বাদ অনুসারে লবণ। তারপর আপনারা এই পাস্তাটাকে কিন্তু ভালোভাবে মোটামুটি প্রায় 70 to 80% মতন কিন্তু ভালোভাবে বয়েল করে নেবেন। আপনারা কিন্তু এই পাস্তাটা 100% মতন বয়েল করবেন না, নইলে কিন্তু যখন আপনারা গ্রেভিতে দেবেন তখন কিন্তু এটা ওভারকুক হয়ে যাবে। তারপর দেখুন আমি এখানে একটা পাস্তা নামিয়ে একটা চাকুর সাহায্যে কাটলাম। দেখুন এটা কিন্তু পারফেক্টলি কেটে গেল। তার মানে কিন্তু এখানে আমাদের পাস্তা বয়েল খুব সুন্দরভাবেই রেডি। তারপর আমি এই পাস্তাগুলোকে তুলে ঠান্ডা করার জন্য একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। এই পাস্তাগুলোকে আপনারা কিন্তু ঠান্ডা জলের মধ্যে দেবেন না, একটা প্লেটের মধ্যে তুলে নেবেন। তারপর এই পাস্তাতে কিছুটা পরিমাণে সাদা তেল মাখিয়ে ভালোভাবে রেখে দেবেন, যাতে এটা একে অপরের সঙ্গে লেগে না যায়। তারপরে চলুন আমরা গ্রেভিটা তৈরি করব। তাই দেখুন এখানে একটা কড়াইয়ের মধ্যে প্রায় 300 মিলি মতন এখানে গরুর দুধ আমি এখানে ব্যবহার করলাম। তারপর দেখুন আমি এখানে একটা রেডিমেড Pink sauce pasta আপনারা কিন্তু যে কোনো মার্কেটের দোকানে পেয়ে যাবেন। এই পাস্তা সসটা আমি ডাইরেক্টলি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর আমি ভালোভাবে গ্যাসের স্টিমটা লো টু মিডিয়াম ফ্লেমে রেখে নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না এই দুধের ঘনত্বটা আস্তে আস্তে কমে আসছে আর গ্রেভিটা ভালোভাবে তৈরি হচ্ছে। তারপর আমি এই গ্রেভির মধ্যে স্বাদ অনুসারে লবণ দিয়ে আবারও আমি নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না দুধটা কমে প্রায় 50% মতন হয়ে যাচ্ছে। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে দুধটা কমে এসেছে আর আমাদের কিন্তু এখানে পাস্তা সসটা কিন্তু পারফেক্টলি তৈরি হয়ে এসেছে। তারপর আমি এই গ্রেভির মধ্যে আমাদের বয়েল করা পাস্তাটা দিয়ে দিলাম। তারপর গ্যাসের স্টিমটা একদমই লো রেখে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না এই গ্রেভিটা একদমই কমে আসছে। আপনারা যখন এই প্রসেসটা করবেন অবশ্যই কিন্তু গ্যাসের স্টিমটা লো রেখে করবেন, যাতে আমাদের পাস্তাটা পুরোপুরি 100% কুক হয় আর গ্রেভিটাও যাতে কমে যায়।
তারপর আমি একটু ফ্লেভারটা বাড়িয়ে নেওয়ার জন্য একটা চিজের কিউব গ্রেট করে এই পাস্তার মধ্যে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু একদমই অপশনাল, আপনাদের কাছে যদি অ্যাভেলেবেল থাকে তাহলে কিন্তু আপনারা দিয়ে দিতে পারেন। তারপর ফ্লেভারটা আরেকটু বাড়িয়ে নেওয়ার জন্য আমি এখানে কিছুটা পরিমাণে অরিগানো ও ঝালের জন্য একদমই অল্প কিছুটা পরিমাণে চিলি ফ্লেক্স দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। ঠিক 1 থেকে 2 মিনিট নাড়াচাড়া করে নিলেই আপনাদের কিন্তু এই পাস্তার রেসিপিটি পারফেক্টলি তৈরি। আমাদের এই পাস্তার রেসিপি আপনাদেরকে কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। এই রকম আরও অনেক নতুন নতুন ভিডিও জানতে অথবা শিখতে হলে আমাদের চ্যানেলটি অবশ্যই আপনারা ফলো করবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকুন Spicy Cooking.